Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও। তো দেখো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটা নিউ মিনি ব্লগ। তো আজকে ছিল শনিবার। তো ভাই কদিন আগে একটা গাড়ি কিনেছিল, তো সেটাই পুজো দেবে কবে, পুজো দেবে কবে করতে করতে আজকে সকালবেলায় মা পুজো দিতে নিয়ে চলে গেল। তারপরে মা আজকে একটু উপোস ছিল যে বার ঠাকুরের পুজো করবে। তো মা আমাকে বললো তুই একটু পাঁচালি পরে দিস, আমি একটু কোনোভাবে পুজো করবো। আমি বললাম ঠিক আছে। তো তারপরে দেখো যেই গাড়ি পুজো করা হয়েছে, মা সকাল থেকে উপোস ছিল। তারপরে মা গিয়ে যেখান থেকে পুজো করিয়ে নিয়ে এসেছে আমাদের ব্রাহ্মণকে বলে এলো যে তুমি একটু বিকেলে গিয়ে পুজো করে দিতে পারবে? তো সে বললো হ্যাঁ আমি করে দিতে পারবো। তো বাবা তাড়াতাড়ি করে আবার সব বাজার টাজার করে নিয়ে চলে এলো। দেখো এটা হচ্ছে নারায়ণ ঠাকুরকে পুজো করা হচ্ছে। নারায়ণ ঠাকুরকে স্নান করিয়ে তুলসী পাতা ফুল এসব দিয়ে সাজিয়ে তার আসনে বসানো হচ্ছে। যেহেতু নারায়ণকে পুজো করা হয় তো সেই জন্য একবারে এই বার ঠাকুরের সাথে নারায়ণ পুজো হচ্ছিল। তো তারপরে দেখো একে একে আমাদের পুজো হয়ে গেল। তারপরে অনেকেই এসেছিলো, আমি সেই ক্লিপগুলো নিতে পারিনি কারণ একটু মেঘলা ওয়েদার ছিল, তো ওই জন্য ওখানটা প্রচণ্ড জল কাদাও ছিল, সবাই এসেছিলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমাদের জন্য আরও ভিডিও আসবে, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। অনেক রিচ ডাউন চলে যাচ্ছে আমার চ্যানেলটাতে, তোমরা প্লিজ একটুখানি আমাকে সাপোর্ট করো। তারপরে দেখো আমি গিয়ে একটুখানি ধূপকাঠি ধরিয়ে দিয়ে এলাম। তারপরে দেখো এখানে যেহেতু বার ঠাকুরের পুজো হচ্ছে ওই জন্য সিন্নি মাখা হবে, ফল প্রসাদ সমস্ত কিছু সবাই এসে এসে পুজোও দিয়ে গেছে। তো তারপরে দেখো প্রসাদ টসাদ রেডি, সবাই প্রসাদ দিতে অনেক রাত হয়ে গেল। আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।